সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মানুষ দৈনন্দিন জীবনে নানা সময় নানা ধরনের রোগে আক্রান্ত হয়। অনেকে বুঝতে পারেন না ঠিক কোন রোগের জন্য কোন ডাক্তার দেখাতে হবে। আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে সকল মানুষকে জানানোর চেষ্টা করব যে কোন রোগের জন্য কি ডাক্তার দেখাতে হবে। সুতরাং ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ১. ENT doctor. নাক কান গলায় যে কোনো সমস্যা বা অসুখ হলে এর চিকিৎসার জন্য আপনাকে একজন ইএনটি বিশেষজ্ঞকে দেখাতে হবে। ২. ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার। ত্বক, চুল, নখ, মুখ, নাকের ঝিল্লি এবং চোখের পাতার আস্তরণে কোনো সমস্যা অনুভব করলে আপনি একজন ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। ৩. নিউরোলজিস্ট বা স্নায়ুতন্ত্র বিশেষজ্ঞ ডাক্তার। মনে রাখবেন, স্ট্রোকের রোগীর চিকিৎসায় দ্রুত আপনাকে নিউরোলজিস্ট বা স্নায়ুতন্ত্রের বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা পরামর্শ নিতে হবে। ৪ নম্বর হল অর্থোপেডিক্স বিশেষজ্ঞ। হাড়ের সাথে সম্পর্ক রয়েছে এমন সব রোগ যেমন হাড় ভাঙ্গা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা ইত্যাদি চিকিৎসায় একজন অর্থোপেডিক্স বিশেষজ্ঞের পরামর্শ আপনাকে নিতে হবে। ৫ নম্বর হল সাইক্রিয়াটিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞ। মানসিক অবসাদ, বিষণ্ণতা সহ বিভিন্ন মানসিক সমস্যার চিকিৎসার জন্য একজন মনোরোগ বিশেষজ্ঞর কাছে আপনাকে যেতে হবে। ৬ নম্বর কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ। হার্ট বা হৃৎপিণ্ডের যে কোনো সমস্যার চিকিৎসা নিতে আপনাকে হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। ৭ নম্বর গ্যাস্ট্রোলজি বিশেষজ্ঞ। এই ডাক্তারকে অনেকে হেপাটোলজি বা লিভার বা যকৃত বিশেষজ্ঞ বলে থাকেন। পরিপাকতন্ত্রের সমস্যা, জন্ডিস, গ্যাসের সমস্যা, হেপাটাইটিস বি ও সি ভাইরাস, লিভার সিরোসিস, খাদ্যনালী বা পাকস্থলীতে ক্ষত বা ঘা, খাবারের অরুচি, খিদে না পাওয়ার সমস্যা, লিভারের চর্বি, পেটে গ্যাস, অ্যাসিডিটি এমন রোগের চিকিৎসা দেন গ্যাস্ট্রোলজি বিশেষজ্ঞরা।
8, বক্ষব্যাধি বিশেষজ্ঞ। অ্যাজমা বা হাঁপানি, শ্বাসকষ্টজনিত সমস্যা, নিউমোনিয়া ও দীর্ঘদিন যাবৎ কাশি, ফুসফুসে পানি জমা সমস্যায় আপনাকে বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। 9, চক্ষু বিশেষজ্ঞ। চোখের যে কোনো সমস্যা সহ চশমার পাওয়ারের বিভিন্ন বিষয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকেন চক্ষু বিশেষজ্ঞ বা আই স্পেশালিস্টরা। 10 নম্বর, অনকোলজিস্ট। ক্যান্সার রোগ নির্ণয়, পর্যবেক্ষণ ও প্রতিরোধের জন্য একজন অনকোলজিস্ট ডাক্তার দেখাতে হবে। 11, হেমাটোলজিস্ট বিশেষজ্ঞ। রক্ত সম্পর্কিত ব্যাধিগুলো ও রক্ত ক্যান্সারের জন্য একজন হেমাটোলজিস্ট বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। 12 নম্বর, নেফ্রোলজিস্ট বা কিডনি বিশেষজ্ঞ ডাক্তার। কিডনি সম্পর্কিত বিভিন্ন রোগের জন্য আপনাকে একজন নেফ্রোলজিস্ট ডাক্তারকে দেখাতে হবে। 13 নম্বর, গাইনোকোলজিস্ট বা স্ত্রী রোগবিদ্যা। নর্মাল ডেলিভারি, সিজার এবং মহিলাদের বিভিন্ন রোগ সমস্যাজনিত কারণে একজন গাইনোকোলজিস্ট দেখাতে হবে। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।